বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও যারা দুর্গাপুরে গরুর গাড়ি আটকে নিরীহ মানুষজনদের রক্তাক্ত করল, তার বিচার হবে। দুর্গাপুরে বেনাচিতি পাঁচমাথা মোড়ে তৃণমূল যুব কংগ্রেসের মানববন্ধন কর্মসূচি থেকে হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। যে নির্মম এই অত্যাচার করে বিধায়কের শ্বশুরবাড়ির টেবিলের তলায় লুকিয়ে রয়েছে, পুলিশ তাকে খুঁজে বের করবে। দুর্গাপুর কোর্টেই বিচার হবে এই অভিযুক্তের, মন্তব্য নরেন্দ্রনাথ চক্রবর্তীর।
দেখুন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে দুর্গাপুরের মানুষকে আমরা একটা বার্তা দিতে চাই যে দুর্গাপুরের বুকে যারা সাম্প্রদায়িক শক্তির ধ্বজা ধরে যারা বাংলার মানুষকে যারা ভয় দেখাবার চেষ্টা করছে, যারা দুর্গাপুরের বুকে যারা গাঁজা হেরোইনের ঠেক চালাচ্ছে, তারা যদি বিজেপির নেতা হয় আর তারা যদি ভেবে থাকে গরিব শ্রমজীবী, কৃষিজীবী, গরিব যারা পশু বিক্রি করে যারা সংসার চালান তাদের উপর অত্যাচার করবে, তাদেরকে বলে থাকি, যেখানে লুকিয়ে থাকো, আমাদের পুলিশ কিন্তু তোমাদেরকে মায়ের পেট থেকেও টেনে বার করে নিয়ে আসবে। তোমাদের বিচার কিন্তু দুর্গাপুর কোর্টেই হবে। যার জয়ে বিধায়কের শ্বশুর বাড়ির টেবিলের তলায় লুকিয়ে থাকো, কেউ বাঁচাতে পারবে না। দুর্গাপুরের মানুষের উপর অত্যাচার দুর্গাপুরের মানুষ ছেড়ে কথা বলবে না। যেখানেই লুকিয়ে থাকো, খুঁজে বার করা হবে, বিচার দুর্গাপুরেই হবে।
দুর্গাপুর গরুকাণ্ডে মূল অভিযুক্তকে গ্রেপ্তার ও ভবিষ্যতে এই রকম ঘটনা যাতে আর না ঘটে তার জন্য ডক্টর আবুল কালাম আজাদের দুর্গাপুর ইউনিটের শাখা দুর্গাপুর মসজিদ অ্যান্ড মাদ্রাসা ওয়েলফেয়ার কমিটি সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা এই দিন দেন সংগঠনের সদস্য বিশিষ্ট আইনজীবী আয়ুব আনসারি।
মহকুমা জুড়ে আমাদের একটি অর্গানাইজেশন আছে, ডাক্তার আব্দুল কালাম ওয়েলফেয়ার ফাউন্ডেশন, এবং তাদেরই একটি সিস্টার কনসার্ন দুর্গাপুর মসজিদ অ্যান্ড মাদ্রাসা ওয়েলফেয়ার কমিটি। এই মুহূর্তে দুর্গাপুরে ঘটে যাওয়া ঘটনা, জঘন্যতম ঘটনা, প্রান্তিক মানুষ, জেমুয়ার বয়স্ক মানুষগুলি তারা আশুরিয়া হাট থেকে যে গরু কিনে নিয়ে আসছিলেন এবং কোকওভেন থানার এলাকায় তাদেরকে কিছু দুষ্কৃতী গরু নামিয়ে নেয়, মারধর করে, অশ্লীল কথাবার্তা বলে, কান ধরে উঠবোস করে, গরুর যে দড়ি সেই দড়িটা খুলে দিয়ে তাদের গলায় বেঁধে ঘুরোয়। ফলে এর প্রতিবাদ গোটা দুর্গাপুর তথা পশ্চিমবঙ্গের মানুষ আজকে নিন্দায় হচ্ছে যে এগিয়ে এসেছেন। আমরা এসডিও স্যারকে বলতে এসেছিলাম যে লিখিত আকারে এবং স্মারকলিপি আমরা জমা দিলাম যে স্যার, এটা আমাদের দুঃখ, আমরা এখানেই যে কিছুদিন আগে বাঁশকোপা টোল প্লাজার কাছে এই দুষ্কৃতীরাই একটা হচ্ছে যে গাড়িকে তাড়া করে নিয়ে আসে, এরকম ঘটনা ঘটায় এবং তার পরিপ্রেক্ষিতে সেখানে কিন্তু পুলিশ প্রশাসন নীরব থেকেছে, কোনো কেস করেনি। আজকে যদি সেই তখন তাকে রেস করতো স্যার, তাহলে আজকে এটা দ্বিতীয়বার হতো না।
এবং এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে, টুইটারে, ফেসবুকে কিছু মানুষ ঘৃণা ছড়াচ্ছে এবং হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে, সেই সব ছড়াচ্ছে। তো আমরা বলেছি যে আপনার স্পেশাল টিম আছে স্যার, এগুলোকে রেস করতে হবে, এগুলোকে বাড়তে দেওয়া যাবে না।
আসানসোল দুর্গাপুর পুলিশের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী আগেই জানিয়ে দিয়েছিলেন, কোনোভাবেই অন্যায় বরদাস্ত করা হবে না। ঘটনার তদন্তে নেমেই তৎপর পুলিশ। ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছে, তদন্তে গতিও এনেছে।
যারা ভিকটিম ফ্যামিলি আছে তাদের বাড়ি এনটিএস থানার অন্তর্গত জেমো পঞ্চায়েতে আছে এবং তাদেরকেও আমরা অ্যাসিওর করতে চাই কি এই কেসে যারা যারা ইনভলভ আছে সবাইকে আমরা স্ট্রং অ্যাকশন নিয়ে অ্যারেস্ট করব।
গত বৃহস্পতিবার বাঁকুড়ার আশুলিয়া হাট থেকে চার চাকা একটি গাড়িতে গরু নিয়ে আসছিল বেশ কিছু মানুষ। কোকওভেন থানার অন্তর্গত গ্যামন ব্রিজ এলাকায় ওই গাড়িটিকে আটকায় দুষ্কৃতীরা। অভিযোগ, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও গাড়ির লোকজনদের পাচারকারী সন্দেহে ব্যাপক মারধর করা হয়। এরপরে কোকওভেন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগ পাওয়ার পরই কোকওভেন থানার পুলিশ দিন কয়েকের ব্যবধানে চারজনকে গ্রেপ্তার করে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.